আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার একটা নম্বর বিভাজন সহ সিলেবাস আর উত্তর সহ কিন্তু একটা সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. যারা তোমরা ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো সাজেশন নমুনা প্রশ্নপত্রের পিডিএফটা তোমরা কোথা থেকে পাবে বা কিভাবে পাবে। এবারে তোমরা দেখে নাও হচ্ছে সিলেবাস, যেখানে পাতাবাহার থেকে রয়েছে গল্প বুড়ো, বুনো হাঁস, দারোগাবাবু এবং হাবু, এতোয়া মুন্ডার কাহিনী, পাখির কাছে ফুলের কাছে, ওরে গৃহবাসী, বিমলার অভিমান আর ছেলেবেলা। আর ভাষা পাঠ থেকে ব্যঞ্জনবর্ণ ও শব্দ ও পদ চ্যাপ্টারটা কিন্তু থাকছে। এবারে দেখে নাও তোমরা প্রশ্নের কাঠামো বা নম্বর বিভাজন, যেখানে দেখো গদ্য আর কবিতা থেকে কিন্তু দুটো করে এমসিকিউ থাকছে, অর্থাৎ চার নম্বর। ব্যাকরণ থেকে চারটে এমসিকিউ থাকবে, আর ওয়ান লাইনার বা ভিএসএ টাইপ হচ্ছে গদ্য কবিতা থেকে থাকবে দুটো করে এবং ব্যাকরণ থেকে থাকছে চারটে। আর দুই নম্বরের প্রশ্ন গদ্য থেকে থাকবে একটা এবং কবিতা থেকে একটা থাকবে। এভাবেই টোয়েন্টি নম্বর কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবারে দেখে নাও ফার্স্ট কি বলেছে। প্রথম বলেছে যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, হাবুর মেজদা এবং সেজদা উভয়ের মোট আঠেরোটি, পনেরোটি নাকি কুড়িটি পশু পোষে? উভয় মোট আঠেরোটি পশু পোষে। তারপরে রয়েছে মাথার উপর দিয়ে বুনো হাঁস পূর্ব, পশ্চিম, উত্তর দিকে উড়ে যেত, উত্তরটা হচ্ছে উত্তর দিকে। তারপরে রয়েছে পাখির কাছে ফুলের কাছে কবিতাটির লেখকের নাম হলো মহাশ্বেতা দেবী, আল মাহমুদ, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে হচ্ছে আল মাহমুদ। নেক্সট হচ্ছে এতোয়ার গ্রামের নামটি হলো শালগেরিয়া, হাতিঘর নাকি গুপ্তমণি? উত্তর হবে হাতিঘর। তারপরে রয়েছে দেখো এক রকমের হাঁসের নাম হলো সোনা, কুলো, বালি। উত্তর হবে বালিহাঁস। আশা করছি তোমার এই প্রশ্নের উত্তরগুলো সকলেই জানো, তোমাদের পরীক্ষার প্রিপারেশন যথেষ্ট ভালো হয়েছে। তারপরে রয়েছে দেখো সুরবীর ছিলেন একজন গ্রামের সর্দার, রাখাল নাকি আদিবাসী রাজা? উত্তর হয়ে যাবে আদিবাসী রাজা। নেক্সট, পিলপে গাড়ি হলো হাতিতে টানা গাড়ি, ঘোড়ায় টানা গাড়ি নাকি গরুর গাড়ি? উত্তরটা হয়ে যাচ্ছে হাতিতে টানা গাড়ি। এরপরে শুরু হচ্ছে দুই দাগ, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি প্রভৃতি খেত। নেক্সট প্রশ্ন, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? শীতকালের ভোরবেলায় গল্প বুড়ো গল্প শোনাতে আসে। এতোয়া ওসব বিশ্বাস করে না, কোন কথা এতোয়া বিশ্বাস করে না? সুবর্ণরেখার জলে নাকি সোনার রেণু পাওয়া যায় সে কথা এতোয়া বিশ্বাস করে না। পরের প্রশ্ন, হাবুর বর্দা, মেজদা, সেজদা ঘরে কি কি পোষেন? হাবুর বর্দা সাতটা বেড়াল, মেজদা আটটা কুকুর এবং সেজদা দশটা ছাগল ঘরে পোষেন। তারপরে রয়েছে বাগাল ও মিনার শব্দ দুটির অর্থ লেখো। বাগাল শব্দের অর্থ রাখাল এবং মিনার শব্দের অর্থ গম্বুজাকৃতি স্তম্ভ।
জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের বরফে ঢাকা একটা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। তারপরের প্রশ্ন শুরু হচ্ছে তিন দাগে, যেখানে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, প্রতিটা প্রশ্নের মান থাকছে দুই করে। প্রথম প্রশ্ন, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কার কাছে কেন খোলা ছাদকে প্রধান ছুটির দেশ বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কারণ ছোট থেকে বড় বয়স পর্যন্ত নানান স্মৃতি ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? শীতের শুরুতে দলে দলে বুনো হাঁস উড়ে যাচ্ছিল দক্ষিণের দিকে। তাদেরই মধ্যে থেকে একটি দলের একটি বুনো হাঁস হঠাৎ একবার নেমে আসে, ডানায় আঘাত লাগা সে থরথর করে কাঁপতে কাঁপতে লাদাখের মাটিতে নেমে পড়েছিল। আর আহত হাঁসটিকে সঙ্গ দেওয়ার জন্য আর একটি বুনো হাঁসও নেমে এসে নেমে আসে মাটিতে। এভাবে এরা দুজনেই দলছুট হয়েছিল। তারপরে রয়েছে বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিমলার অভিমান কবিতায় বিমলাকে সারাদিন কাজ করতে হয়। সে পূজার ফুল আনে, খোকা কাঁদলে তাকে সামলায়, ছাগল নোটে গাছ খেতে এলে তাড়ায়, দাদা খেতে বসলে তাকে নুন দেয়, মায়ের পানটা ঝাল হলে চুন এনে দেয়। তারপরে রয়েছে গায়ের নাম হাতিঘর হলো কেন? এতোয়াদের গায়ের আদি নাম ছিল শালগেরিয়া। জঙ্গল সাফ করে মুন্ডারা এই গ্রাম গড়ে তুলেছিলেন। পরবর্তীকালে জমিদাররা দখল করে নেয় এই গ্রাম। বর্তমান জমিদার মতিবাবুর পূর্বপুরুষদের হাতি ছিল, তাদের সেই হাতিশালার নাম অনুসারেই শালগেরিয়া গ্রামের নতুন নাম হাতিঘর। নেক্সট, দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? দুর্গন্ধ দূর করার জন্য দারোগাবাবু হাবুকে ঘরের দরজা জানলা খুলে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। দারোগাবাবুর এই পরামর্শ হাবুর পছন্দ হয়নি। এর কারণ, ঘরের দরজা জানলা খুলে দিলে হাবুর পোষা পায়রাগুলো উড়ে চলে যাবে। নেক্সট প্রশ্ন, এতোয়া নামটি কেন হয়েছিল? আদিবাসীরা অনেকেই, এখানে আদিবাসী হবে, একটু স্পেলিংটা মিস্টেক হয়েছে, তোমরা এটা ঠিক করে নিও, বা পিডিএফ যখন আমি শেয়ার করবো সেখানে এটা ঠিক করে দেবো। আদিবাসীরা অনেকেই তাদের জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখতো, যে নাম রাখে। এতোয়ার জন্ম রবিবারে, তাই তার ঠাকুরদা মঙ্গল মুন্ডা তার জন্মবারের সঙ্গে মিলিয়ে নাম রাখে এতোয়া। তারপরে শুরু হচ্ছে চার দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এইরকম ক্লাস দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবারে দেখো চার দাগে কি বলেছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো চারটি, এখানে কিন্তু এক নম্বর করে রয়েছে। বাগীশ্বরী শব্দের সন্ধি বিচ্ছেদ হলো বাঘ যোগ ঈশ্বরী, বাঘ যোগ ঈশ্বরী নাকি বাঘ যোগ ঈশ্বরী? উত্তর হবে প্রথম অপশানে যেটা রয়েছে সেটা। নেক্সট, সমষ্টিবাচক, এখানে সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ হলো বল, বন্ধু, বাহিনী, উত্তর হয়ে যাবে বাহিনী। তারপরে রয়েছে কিন্তু শব্দটি হলো সর্বনাম, অব্যয় নাকি বিশেষণ? উত্তর হয়ে যাবে অব্যয়। নেক্সট আছে খুদ যোগ পিপাসা হয়ে যাচ্ছে খুদ পিপাসা, খুদ পিপাসা নাকি খুদ পিপাসা? অপশান বিতে যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক। তারপরে রয়েছে এগুলি শব্দটি হলো বিশেষ্য, বিশেষণ নাকি সর্বনাম? এটা হচ্ছে সর্বনাম। নেক্সট, ব্যাটার যুক্ত ছেলে কি হবে? ব্যাটার ছেলে, ব্যাটার ছেলে নাকি ব্যাটা ছেলে? অপশান বিতে যেটা রয়েছে সেটাই হচ্ছে সঠিক উত্তর।
এরপরে রয়েছে ভ্রমণ হলো পড়াশুনোর অঙ্গ বাক্যে ভ্রমণ শব্দটি সমষ্টিবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য নাকি সংজ্ঞাবাচক বিশেষ্য? উত্তর হবে ক্রিয়াবাচক বিশেষ্য। এবারে শুরু হচ্ছে পাঁচ দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তোমাদের সাথে আমি যে পিডিএফটা শেয়ার করব এই প্রশ্ন উত্তরের, সেই পিডিএফ এর পাসওয়ার্ড হবে টোয়েন্টি থ্রি, অর্থাৎ টু থ্রি। এই টু থ্রি পাসওয়ার্ড দিলে কিন্তু তোমরা পিডিএফটা খুব ইজিলি ওপেন করতে পারবে। তো দেখে নাও পাঁচ দাগের প্রথম প্রশ্ন কি বলেছে, পদ কয় প্রকার ও কি কি? পদ পাঁচ প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। তারপরে আছে ক্রিয়া কাকে বলে, উদাহরণ সহ বোঝাও। যে শব্দে কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়া। যেমন আমি খাই বাক্যটিতে খাই শব্দে খাওয়া কাজটি বোঝাচ্ছে, তাই খাই শব্দ ক্রিয়া। তারপরে আছে ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্ত ধারায় নৌকা আসে বাক্যটি থেকে ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদটি লেখো। ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদটি হলো ধলেশ্বরী। তারপরে আছে নেক্সট হচ্ছে অব্যয় কি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যে শব্দের কোনো ব্যয় হয় না, অর্থাৎ কোনো অবস্থাতেই কোনো পরিবর্তন হয় না, তাকে বলে অব্যয়। যেমন রাজ আর রোহিত স্কুলে যায় বাক্যটিতে আর হলো অব্যয়। তারপরে রয়েছে সংস্কৃত শব্দের সন্ধি বিচ্ছেদ করো। সংস্কৃত শব্দের সন্ধি বিচ্ছেদ হলো সংযুক্ত কৃত। নেক্সট হচ্ছে বিশেষণ কাকে বলে, উদাহরণ দাও। বিশেষ্য আর ক্রিয়ার গুণ, দোষ, অবস্থা, পরিমাণ ইত্যাদি যে শব্দ দিয়ে বোঝানো হয় তাকে বিশেষণ বলে। যেমন খুব আর কুচকুচে। তাহলে এখানেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্রটা শেষ হলো। তোমরা এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা জয়েন করে যেতে পারো। ক্লাসের পর কিন্তু আমি সেখানে পিডিএফটা শেয়ার করে দেবো। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড টপিক থাকে, যে ক্লাসের সাজেশন তোমরা চাও বা যে সাবজেক্টের সাজেশন তোমরা চাও, তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো, আমি ডেফিনেটলি সেটা শেয়ার করব। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.